আজকে বিকেলবেলা চলে আসলাম মালয়েশিয়া একটা খালপাড়ে। দেখুন, প্রচুর তেলাপিয়া মাছ, এমনকি ছোট ছোট অনেক মাছ। দেখুন। আর সবচাইতে বড় মালয়েশিয়ার কারেন্টের খাম্বা দেখা যাইতেছে। প্রচুর ছোট ছোট মাছ। আর দেখুন, এখানে খালে কিন্তু কলমি শাক আছে, কেউ আসলে আসতে পারেন। দেখুন বন্ধুরা, মালয়েশিয়াতে মানুষের হাঁটা চলা করার জন্য কি সুন্দর করে রাস্তা করে দেওয়া হয়েছে। এমনকি মালয়েশিয়াতে কিন্তু প্রচুর খালে বিলে প্রচুর তেলাপিয়া মাছ আছে, কেউ চলে আসলে আসতে পারেন। এদিকেও দেখুন। ওকে বন্ধুরা, ভালো থেকো, পরে আবার ভিডিও আসবো।